বালা একটা প্রাইভেট কার লইয়া সেটা বুঝাইতেছে আমি একটা বেড়া। আর এই বাউন বেড়ে থেকে, এই বাউন বেড়ে থেকে, আর হ্যাঁ, বাইর থেকে, এই তো, ইয়া, হ্যাঁ, লগে কতলা ইয়া লইছে। কতলা এই 10টা হুন্ডা লইছে। হ্যাঁ, নিজে লগে। কুমিল্লার দিকে। ক্যামেরা করতো, হ্যাঁ, ক্যামেরা করতো। তোরা কইছি যে করবার লাগি,
লগে আনে না তো, মানে হেরা আয়ে, হের লোক আনবো তো, ইউটিউবার আয়ে।
হেরা, এই গাড়িটা লগে লগে গেছে এক বছর।
এ যাইবো, ইউটিউবার হেরা যাইবো, হেরা লগে আনে না। হেরা আনা লাগে না, হুজুরের সাথে হেরা আর পিছে পিছে ঘুরে।
ব্যবসায়ী আলাদা।
এটা ব্যবসা আলাদা, হেরা ইউটিউবার। না, না।
আপনি জানেন না,
হেরার লগে প্রথম প্রথম নতুন নতুন তাহে, বুঝছেন না? এরপরে যখন
অহন আছে না, আপনি কি জানেন নি? সব কিছু হইলো।
তখন আর হেরার পিছে
অহন হুজুরের পিছে হেরা দৌড়ে। ইউটিউবার আছে না, সব ক্যামেরাম্যান সব হুজুরের পিছে দৌড়ে, কেরা? হেরা পয়সা ইনকাম করতেছে। হেরা পয়সা ইনকাম করতেছে।
নিম্নে 20টা হইব ক্যামেরাম্যান আইছে।
দেখছিলেন নি?
হ্যাঁ।
দেখছেন আপনি? অবস্থা দেখছেন নি?
এ ক্যামেরাম্যান হেরা হুজুরের পিছে পিছে ঘুরে।
আচ্ছা, টেকাটা যে নিছে, এটা কি হালাল কাম করছে? আমার কথা বুঝান।
টেকাটা হালাল কাম করছে।
হালাল কাম করছে?
এটা আপনি কইলে কাম হইতো না।
আর কইতাম যে আমি একটা জিনিস করুম, আমার বাপে কাইল্লা টেকা দিয়ে পারলে যদি আমি করুম, পারলে না, পারলে না করুম। আমি এটা কইছি 10 জন কাছে বাইরে লইতাম কেন?
না, না, আল্লাহ কইছে তুমি করবো না,
হ্যাঁ?
আমার কথা শোনেন, আমরা মসজিদ আনে করতাছে।
আবার কইতেছে, আমি কেউ তো জীবনে হাত বাড়াইছি।
না, এটা মসজিদে লেগে করতেছে, মসজিদে লেগে করতেছে, এটা মানে আপনি কেমনে কইবেন? এটা তো মসজিদে লেগে করতেছে। এটা দোষ দিতেছে। না, না, এটা যে, শুনেন, শুনেন, এটা তো জোর করে নিতেছে না। এটা মসজিদের কথা কয় যে আপনি পারলে দিবেন, নাহলে না দিবেন।
ওই পারলে ওই যে গরিব যে আছে, এই যে লইয়া।
কোনটি?
তাহলে বেড়া হইলে দিহি আমি।
আর এটা তো মসজিদ লেগে করতেছে, এটা তো গরিবের লেগে করতেছে, গরিব সবাই তো মসজিদে নামাজ পড়বো।
10টা গরিব আছে, 10টা গরিব আছে, তো তাহলে বুঝো।
সবাই তো নামাজ পড়বো।
ওই যে আমরা
আমরা কইলে বালা না, বুঝলি, আমরা কইলে একবার খারাপ।
আরে।
এই, ওখানে আবার বাই করছে কিতা? মা বাবার নামে হতম ফরান দিত না। একবার হ্যাঁ দাওয়াত দিলে হগল আগে হ্যাঁ গিয়া বইয়া দেয়। অন যদি কই আলার করে হালা তুই দি মুখ কইছ, ও মা বাবার নামে হতম ফরান দিত না। মরে গেলে কেমনে তেমন কইলা? ওন হাইতে আইলে কেনে? জুতা না বাইরে আমি নিজে তুমি জানে।
আচ্ছা, ও জান না, জান না।
আমরা দুইটা যদি হাত